Hi guys, good morning সবাইকে। তো আমার বাবুকে আজকে আমি খাওয়াচ্ছি, দেখো কত ঝামেলা করার পরে ও খায়। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর খাওয়ানোটা যে কী চব্বের সেটা না দেখলে, মানে যেই যার বাচ্চাকে খাওয়ায় সেই বোঝে। না বাবা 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 খেয়ে নাও সোনা, দেখেছো তো খেতেই চাইছে না, জোর করে খাওয়াতে হচ্ছে। ও এখন খাচ্ছে সুজি। তো ওর মানে ছ মাস পূর্ণ হয়েছে, তো ওকে আমি একটু একটু করে খাওয়াচ্ছি বাইরের খাবার। তো দেখো খাওয়ানো যে কী চব্য, ওকে এই গাড়িটায় বসিয়ে টাটুম গোড়া টাটুম গোড়া বলে খাওয়াতে হয়। তো খেতেই চায় না, জোর করে খাওয়াই। তো দেখো বাবা কেন মা, না না না, আয় আয় আয়, দেখেছো কেমনভাবে খাওয়াতে হয় আমার বাবাটাকে। য জ জ জ জ, না না জল জল বাবা জল খাও। দেখেছো খেতেই চায় না, দুষ্টু খেতেই চায় না। ওই দেখো হাই মিমিদের হাই করো, আয় হা করো, মিমিদের হাই করে দাও, হাই মিমিরা পিপিরা। আর চার দেবো না, বাই গাইস।